All in one at the rate Rimpaয় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছেন। তো আজ আমি আলোচনা করব ছোট বয়সের গাউট সমস্যা নিয়ে। ছোট বয়সে আমাদের ব্রুডিং পিরিয়ডে মুরগি যদি জল পর্যাপ্ত পরিমাণে না খায়, সেক্ষেত্রে গাউটের যে সমস্যাটা আমাদের ফার্মে আসে, সেটা কিন্তু আমরা ব্রুডিং চলাকালীনই ঘরোয়া কিছু রেমেডি অ্যাপ্লাই করি সেই রোগটাকে সম্পূর্ণভাবে নিরাময় করতে পারি। যদি ছোট বয়সে গাউট থাকে, সেক্ষেত্রে আমরা জানি বড় বয়সের দিকে সেই গাউটটা আবার পরবর্তীকালে গাউট আইবিএইচের আকার নেয় বা আইবিএইচ হয়ে যায়। তো যাতে গাউট আইবিএইচ বা আইবিএইচ আমাদের ফার্মে না আসে, সেক্ষেত্রে আমাদের ছোট বয়স থেকেই মুরগির যাতে গাউট না আসে সেদিকে সতর্ক থাকতে হবে। আর গাউট যাতে না আসে তার জন্য অবশ্যই করে প্রথম থেকেই ব্রুডিং পিরিয়ড থেকে পর্যাপ্ত পরিমাণে মুরগিকে জল খাওয়াতে হবে। আর পর্যাপ্ত পরিমাণে জল খাওয়ানোর জন্য প্রথমত প্রত্যেকটি ব্রুডিংয়ে একশো মুরগির জন্য তিনটে করে জলের জায়গা সাফিসিয়েন্ট দিতে হবে। তার সাথে সাথে জলের যে পরিমাপটা সেটা খুব অল্প করে দিতে হবে, অর্থাৎ এমনভাবে জল দিতে হবে যে প্রত্যেকটা জল অন্ততপক্ষে ছ ঘন্টার বেশি না থাকে। জলের মধ্যে প্রচুর পরিমাণে তুষ বা পর্যাপ্ত পরিমাণে যদি জল নোংরা হয়ে যায়, সেক্ষেত্রে সেই জলটা কিন্তু মুরগিটা খুব একটা ভালো খাবে না। তার সাথে সাথে অতিরিক্ত যেহেতু গরম, চেষ্টা করতে হবে সব সময় ঠান্ডা জল দিতে মুরগিকে। ঠান্ডা জল দিলে কিন্তু মুরগির ঠান্ডা আসবে না। তো ঠান্ডা জল দি দেওয়ার ক্ষেত্রে একটা কথা বলে রাখি, অবশ্যই করে একদম প্রপার ওয়েতে আপনাদেরকে জল শোধন করতে হবে এবং জল শোধন করার পরই আপনাদেরকে জল শোধনটা দিতে হবে। আর জল শোধনটা আপনারা ভালোভাবে করার পরই আপনাদের মুরগিকে জলটা খাওয়ার জন্য দিতে পারবেন। তবে প্রথম থেকে জল শোধন সঠিকভাবে করলে, তার সাথে সাথে যদি আপনারা বারে বারে জল দেন মুরগিকে এবং পর্যাপ্ত পরিমাণে ব্রুডিংয়ে জলের জায়গা থাকে, সেক্ষেত্রে কিন্তু ব্রুডিংয়েতে এই যে গাউটের সমস্যা সেটা আসা উচিত না। তো তা সত্ত্বেও যদি গাউটের সমস্যা আসে, সেক্ষেত্রে আপনাদের করণীয় কী? গাউটের সমস্যার একমাত্র ঘরোয়া রেমেডি হলো আপনাদেরকে ব্রুডিং পিরিয়ড চলাকালীন মোটামুটি চার দিন বয়স থেকে ছ দিন বয়সের মধ্যে, অর্থাৎ প্রথম অ্যান্টিবায়োটিকটা শেষ হবার পর, প্রথম অ্যান্টিবায়োটিকটা এক থেকে তিন দিন পর্যন্ত চলবে এবং তিন দিন পর থেকে ছ দিন পর পর্যন্ত, অর্থাৎ তিন দিন থেকে ছ দিন বয়স পর্যন্ত পরপর তিন দিন সকালের দিকের জলে আপনাদেরকে দিতে হবে পান এবং তার সাথে গুড়। পান এবং গুড় আপনাদেরকে দিতে হবে। পানটা নিতে হবে হাজার মুরগির জন্য পনেরোটা, আর তার সাথে গুড় দিতে হবে হাজার মুরগির জন্য দুশো গ্রাম অথবা আড়াইশো গ্রাম। দুশো থেকে আড়াইশো গ্রামের মধ্যে গুড় দিতে পারেন। এবং বলি, অনেক সময় শীতকালের দিকে পান গুড় দেওয়া হলে সেক্ষেত্রে গুড়টা ফুটিয়ে নেওয়াটাই ভালো, যাতে করে পরবর্তীকালে মুরগির ঠান্ডা না আসে। তবে এখন যেহেতু গরমকাল, সেহেতু গুড় ফুটিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা জাস্ট গুড়টাকে যে পানটা ভালোভাবে বেটে নেবেন এবং পানটা বেটে নেবার পর পানটাকে জলের মধ্যে মিক্সড করে দেবেন। অল্প পরিমাণ জলে মিক্সড করে দিয়ে ভালোভাবে ছাঁকনির সাহায্যে ছেঁকে নেবেন এবং ছিবড়াগুলো ফেলে দেবেন। তার সাথে মিক্সড করবেন আড়াইশো গ্রাম গুড়টা। এবার পান আর গুড়ের যে মিশ্রণটা তৈরি হলো সেটা মোটামুটি সকালের দিকে ছ ঘন্টা টাইমের মধ্যে যতটা পরিমাণ জল মুরগি খাবে সেই পরিমাণ জলের মধ্যে ভালোভাবে মিশিয়ে নেবেন। জল কিন্তু শোধন করবেন না। পান গুড় একটা অ্যান্টিবায়োটিক যেহেতু, সেহেতু জল শোধন করার কোনো প্রয়োজন নেই। আপনারা জল শোধন ছাড়াই এই পান গুড়ের সলিউশনটা মিশ্রণটা মিশিয়ে দেবেন জলের মধ্যে এবং তারপর প্রত্যেকটা ড্রিঙ্কারে ড্রিঙ্কারে সলিউশনটা দিয়ে দেবেন এবং মোটামুটি ছ ঘন্টা মতো জলেতে খাইয়ে দেবেন। তো এইটা পরপর তিন দিন আপনারা করতে পারেন। আবার বড় বয়সের দিকেও যদি এই গাউট আইবিএস থাকে সেক্ষেত্রেও আপনারা পরপর তিন দিন করতে পারেন বারো দিন বয়সের পর থেকে। তবে অবশ্যই করে ভ্যাকসিন করার আগে করে নেবেন, তাহলে কিন্তু সেক্ষেত্রে খুব ভালো ফলাফল পাবেন। আর গাউট আইবিএস যদি আপনার ফার্মে আসে সেক্ষেত্রে চেষ্টা করবেন অতিরিক্ত পরিমাণে জল খাওয়ানোর। সেক্ষেত্রে যদি বড় বয়সের দিকে মোর্টালিটি খুব বেশি হয় এবং তার সাথে সাথে মুরগির যদি দেখেন কিডনি ফোলা রয়েছে, সেক্ষেত্রে অনেকে জল অতিরিক্ত খাওয়ানোর জন্য বিভিন্ন রকম মেডিসিন খাইয়ে থাকেন। তো এক্ষেত্রে আমি একটা কথা বলে রাখি, যদি গাউট আইবিএস কারো ফার্মে আসে সেক্ষেত্রে একটা সতর্কতা বাণী বলে রাখি, সেটা হলো আপনারা কখনোই সিস্টন ট্যাবলেট ইউজ করবেন না জল বেশি খাওয়ানোর জন্য। যদি জল বেশি খাওয়ানোর জন্য সিস্টন ট্যাবলেট ইউজ করেন তাহলে সেক্ষেত্রে সিস্টন কিন্তু কিডনির উপর প্রচুর প্রেশার ফেলে এবং তার ফলে মুরগির মোর্টালিটির পার্সেন্টেজ বাড়ে। তো তার জন্য জল অতিরিক্ত খাওয়ানোর জন্য আপনারা সিস্টন বাদ দিয়ে অ্যালকাসোল বা নেফ্রোকেয়ার এই জাতীয় মেডিসিনগুলো খাওয়াতে পারেন। তো ধন্যবাদ, আমি এখানেই আমার ভিডিও শেষ করছি। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনটা প্রেস করে রাখবেন আগামী সমস্ত রকম নতুন নতুন ভিডিও নোটিফিকেশন যাতে সবার আগে পান।